আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা 1 থেকে 70 পৃষ্ঠার মধ্যে যে নমুনা কোশ্চেনগুলো আছে সেগুলা, ঠিক আছে? আগে বলে রাখি যে এটা হচ্ছে নমুনা প্রশ্ন। আমি তোমাদের জন্য প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা করে নমুনা প্রশ্ন তৈরি করছি যে তোমাদের এক্সামে কিরকম কোশ্চেন আসতে পারে। তোমাদের এটা যদি তোমরা প্র্যাকটিস করে যাও তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। আচ্ছা, আজকে দেখি প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য সুরক্ষা, ঠিক আছে? অধ্যায়ের নাম আমার স্বাস্থ্য সুরক্ষা, ঠিক আছে? তোমাদের এক্সামের সময় তো তোমরা জানোই 5 ঘন্টার মতো সময় থাকবো। গত বছর যেরকম প্রশ্ন আসছিল আমি ওই রকম ভাবে চেষ্টা করছি যে কোশ্চেনগুলো তৈরি করার, যেন তোমরা সহজে বুঝতে পারো যে তোমাদের জন্য কিরকম প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। গত বছর একক কাজ ছিল, আমি এখানে কিছু নমুনা একক কাজ তৈরি করছি, তোমরা দেখো একক কাজ কি কি থাকতে পারে। সুস্বাস্থ্য রক্ষায় আমার পছন্দের ব্যক্তির কাজ, আমার দৈনন্দিন সময়, যে আমি দৈনন্দিন সময় কি কি করি, যে তোমার সারাদিন কি করো, তোমার ডেইলি রুটিন যেগুলা সেগুলা। ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস, নিজের জন্য সুস্বাস্থ্য চর্চার পরিকল্পনা, ঠিক আছে? এগুলো তোমাদের একক কাজ হিসেবে থাকতে পারে, যেগুলোর অ্যান্সার তোমরা খাতার এক্সামে খাতার মধ্যে লিখবা। দেন একটা দলগত কাজ থাকতে পারে। দলগত কাজ কি? শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষায় করণীয় কাজগুলো। তোমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষায় যে কাজগুলো তোমরা লিখবা সেটার জন্য একটা পোস্টার বানাইবা, পোস্টারে লিখো, ঠিক আছে? দেখো কোশ্চেন এরকম হইতে পারে, কাজের ধরন দিয়া দিছে দলগত, এবং স্যাররা কাজের নির্দেশনা দিয়ে দিতে পারে যে তোমরা কিভাবে পোস্টার সুন্দর করে বানাবা। দেখো এখানে কি বলছে, শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হও। তোমরা যখন এক্সামের মধ্যে যাইবা তখন তোমাদের কয়েকটি দলে বিভক্ত করে দিবে, অথবা তোমাদের যদি দল থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, তোমরা দলে দলে একসাথে বসে এক্সাম দিবা। পোস্টার পেপার সুন্দর করে ডিজাইন করো। অবশ্যই পোস্টার পেপার সুন্দর করতে হবে, নাহলে তো তোমরা নাম্বার পাইবা না। পছন্দ মতো রং দিয়ে রং করো। হ্যাঁ, তোমরা অবশ্যই দলগতভাবে এটা সুন্দর করে পছন্দ মতো রং করবা, ঠিক আছে? প্রথম অধ্যায় থেকে এরকম কোশ্চেন আসতে পারে। দেন আসি দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায় থেকে কিরকম কোশ্চেন আসতে পারে। দ্বিতীয় অধ্যায়ের নাম কি? নিরাপদ খাবার নিরাপদ জীবন। অবশ্যই তোমরা যদি নিরাপদ খাবার খাও তাহলে তোমাদের জীবন অবশ্যই নিরাপদ হইব। খাওয়া দাওয়ার পাশাপাশি তোমরা ব্যায়াম করবা সুন্দর মতো। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়ে একক কাজ কি থাকতে পারে? খাবার নিরাপদ রাখার উপায় কি কি? অবশ্যই খাবার নিরাপদ রাখার উপায় কি কি এটা তোমাদের জানতে হবে। খাদ্যে ভেজাল ও খাদ্য দূষণ বিষয়ক মতামত আলোচনা করো, এগুলো আলোচনা করবা, এটা তোমাদের একক কাজ হিসেবে থাকতে পারে। খারাপ নিরাপদ রাখতে প্রভাব, খাবার নিরাপদ রাখার প্রভাব কি কি থাকতে পারে, ঠিক আছে?
এগুলো তোমরা অবশ্যই বাসা থেকে ভালো করে পড়ে যাবা। আর তোমাদের দলগত কাজ কি থাকতে পারে? খাদ্য অপচয় কিভাবে হয় এবং তা রোধ করার উপায় অবলম্বনে একটি প্রতিবেদন তৈরি করো। তোমরা দলগতভাবে একটা প্রতিবেদন তৈরি করতে হতে পারে এরকম। আর কাজের ধরন অবশ্যই এটা একটা দলগত কাজ। দেন কাজের নির্দেশনা কি কি থাকতে পারে? তোমরা কয়েকটি দলে বিভক্ত হইবা। দেন প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও, ঠিক আছে? এগুলোই তোমাদের কাজের নির্দেশনা থাকতে পারে। আচ্ছা, এখন আসি আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম কি? শারীরিক ফিটনেস। তৃতীয় অধ্যায়ের নাম কি? শারীরিক ফিটনেস। এখন আমরা দেখি তৃতীয় অধ্যায় থেকে কিরকম কোশ্চেন আসতে পারে বা তৃতীয় অধ্যায় থেকে নমুনা প্রশ্ন আসলে তোমাদের কিরকম হয়। একক কাজ, ঠিক আছে? একক কাজ কি কি আছে? শারীরিক ফিটনেসের মূল বিষয় উপস্থাপন। অবশ্যই আমাদের শরীরকে সুস্থ সবল রাখতে হলে শারীরিক ফিটনেসের মূল বিষয় আমাদের অবশ্যই জানতে হইব। শক্তি বৃদ্ধি, দম বৃদ্ধি, গতি বৃদ্ধি ব্যায়ামের উপকারিতা কি কি? অবশ্যই অবশ্যই এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের। শক্তি বৃদ্ধি, দম বৃদ্ধি এবং গতিবৃদ্ধি ব্যায়ামের উপকারিতা, এগুলোর উপকারিতা তোমাদের অবশ্যই জানতে হইব। এগুলা তোমাদের বইয়ে ছক আকারে দেওয়া আছে, আমি আমার ভিডিওর মধ্যে সেই সব ছকগুলো পূরণ করে নিছি, তোমরা দেখে নিতে পারো, প্লে লিস্ট দেখতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নাই, তোমরা এখান থেকে দেখে নিবা। দেখে দেখে বইয়ের যদি ছকগুলো তোমরা কমপ্লিট না করো সেগুলো তো অবশ্যই কমপ্লিট করবা। দেন এইগুলো পারলে মুখস্থ করে যাবা। যদি তোমাদের মুখস্থ করতে সমস্যা হয় তাহলে তোমরা কোনো রকম বুঝা যাইবা, সমস্যা নাই। আর দেন কি আছে, পানিতে ডুবে গেলে এবং সাপে কাটলে কি করা হয়, এগুলোর উত্তর আমি খুব সুন্দর করে দিছি, তোমরা দেখে নিও, ঠিক আছে? দেন ভালো থাকা ক্লাবের কার্যক্রমে আমার ভূমিকা কি কি, দেখবা তোমাদের অধ্যায়ের শেষের দিক দিয়া একটা ভালো থাকা ক্লাব তোমাদের গঠন করতে বলছিল, সেখানে নিজের কার্যক্রমে আমার ভূমিকা কি কি, সেগুলোর অ্যান্সারও সব আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নিবা। দেন আসি দলগত কাজ। ভালো থাকা ক্লাবের সদস্যদের নিয়ে প্রাথমিক চিকিৎসা যেভাবে দেওয়া হয় সেগুলো পোস্টার পেপারে লিখো। দেখো এখানেও তোমাদের দলগত কাজ একটা পোস্টার বানানো হইতে পারে, তোমরা এটা সুন্দর করে পোস্টার বানাইবা বা এটা নমুনা উত্তর দেখে নিবা। কাজের ধরন দলগত কাজ। নির্দেশনা কি? শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত হও, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও, যার যার প্রয়োজন অনুযায়ী তাকে সেভাবে চিকিৎসা দেওয়া। হ্যাঁ, সেটা তো অবশ্যই আমাদের যার যে দরকার আমাদের তো তাকে সেই চিকিৎসা দেওয়া লাগবে। যদি আমরা একজন যক্ষা রোগীকে অন্য কিছু চিকিৎসা দিই তাহলে কি হইব? কখনো তো হইব না। যার সর্দি লাগছে তাকে যদি আমরা হাত ব্যথার পা ব্যথার ওষুধ দিই তখন তো হইব না। তাই যার যার প্রয়োজন অনুযায়ী তাকে সেভাবে চিকিৎসা দেওয়া, ঠিক আছে? আচ্ছা, আসি চতুর্থ অধ্যায়, তোমরা কিন্তু দেখে নিও যে 1 থেকে 70 পৃষ্ঠার মধ্যে কিন্তু চতুর্থ অধ্যায় আছে, ঠিক আছে? চতুর্থ অধ্যায়ের নমুনার প্রশ্ন কি কি থাকতে পারে? চতুর্থ অধ্যায়ের আমার আত্মবিশ্বাস আমার পথ একক কাজ কি থাকতে পারে? যেসব কারণে মানসিক চাপ তৈরি হয়, আমার মানসিক চাপের প্রভাব কি কি, মানসিক চাপের কারণে আমার শরীর ও মনের বিভিন্ন নেতিবাচক প্রভাব, আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশল, এগুলা তোমাদের একক কাজ হিসেবে থাকতে পারে। এগুলা তোমরা পড়বা, প্রয়োজনে বইয়ের ছকগুলা কমপ্লিট করবা সুন্দর করে, ঠিক আছে? আর এখানে দলগত কাজ কি আছে? মানসিক চাপ সংক্রান্ত ডায়েরি তৈরি। এখানে তোমরা, আমি যেহেতু পোস্টার দিছি একটা প্রতিবেদনের জন্য একটা দিছি, এমনকি তোমাদের একটা ডায়েরিও আসতে পারে। দলগত কাজ, দল কাজের নির্দেশ ধরন কি, দলগত কাজ। কাজের নির্দেশনা কি কি থাকতে পারে? শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত হও, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও, সবাই আলাদাভাবে নিজেদের মতামত দিয়ে ডায়েরি তৈরি করো। এই যে আমি তোমাদের এতক্ষণ ধরে যা বললাম এগুলা হলো প্রত্যেকটা অধ্যায়ের উপর নমুনা প্রশ্ন, যে প্রত্যেকটা অধ্যায়ের উপর যদি তোমাদের এক্সামে কোশ্চেন আসে তো কিরকম আসতে পারে, যে এগুলা তোমরা অবশ্যই প্র্যাকটিস করবা প্রত্যেকটা অধ্যায়ের। আর এগুলো যদি তোমাদের পিডিএফ দরকার হয় আমি এগুলা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা এগুলা থেকে ডাউনলোড করে নিবা বাসায় প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? আরেকটা কথা, তোমরা এগুলার অ্যান্সার কই পাইবা বা এগুলার অ্যান্সার তোমরা কিভাবে কালেক্ট করবা? এগুলার অ্যান্সার আমার ভিডিওর যেই ছকের ভিডিওগুলো আছে, ছকগুলো পূরণ করছি, এই কোশ্চেনগুলো সেই ছক থেকে আসছে, ঠিক আছে? তোমরা এইসব কোশ্চেন অ্যান্সার এই ছকের মধ্যে পাবা। যদি তোমরা ছকগুলো ভালো করে কমপ্লিট করো তাহলে এগুলার অ্যান্সার তোমরা এমনি পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।